তিরিশ তারিখে চলে গেলেন আমাদেরকে ছেড়ে, পঁচিশ তারিখে আসলেন। ষোলো বছর যিনি বাংলাদেশের রাজনীতির সাথে কথা বলতে দেয় নাই, ফ্যাসিস্ট, যারা মিথ্যা অসত্য মামলা দিয়ে নির্বাসনে পাঠিয়ে দিয়েছে, সেই নেতা তারেক রহমান মাত্র চার কিলোমিটার পাঁচ কিলোমিটার রাস্তা অতিক্রম করতে আট ঘন্টা সময় লাগে। আরেকটি প্রমাণ হলো বাংলাদেশে যে নির্বাসন থেকে আসা নেতার গ্রহণযোগ্যতা, ভালোবাসা মানুষের তার প্রতি সেদিনই তার প্রমাণ। আজকে তাই আমি শিক্ষা প্রতিষ্ঠান সমন্বয় আপনাদের অনুরোধ করব, রং পাল্টাচ্ছে, রং রং পাল্টাচ্ছে। যারা খালেদা জিয়াকে জেলে রেখে একদিন কথা বলেন নাই, খালেদা জিয়া চিকিৎসার পক্ষে কথা বলেন নাই, তারাও আবার রং বদলাবার চেষ্টা করছেন। কাজ হবে, কারণ তারেক রহমান ষোলো বছর নির্বাসনে থেকে বাংলাদেশের মানুষের অকুণ্ঠ সমর্থন যেটা পেয়েছে, বসে বসে স্কাইপিতে যে শক্তি সাহস জুগিয়ে দিয়েছে জাতীয়তাবাদী শক্তিকে, গণতন্ত্রের সপক্ষের শক্তিকে, ইনশাআল্লাহ তারেক রহমান শহীদ জিয়া খালেদা জিয়ার আদর্শকে বাস্তবায়ন করে বাংলাদেশের মানুষের জন্য, গণতন্ত্রের জন্য, সংবিধানের জন্য, একাত্তরের যুদ্ধের স্মৃতি রক্ষার জন্য, আমার অধিকার রক্ষার জন্য, বাংলাদেশের মানুষকে সুশাসন দেওয়ার জন্য যে অঙ্গীকারবদ্ধ, কোনোদিনও এ থেকে বিচলিত হবে না। নাই। আজকে আয়োজনকারী শহীদ জিয়ার জন্মদিন, খালেদা জিয়ার জন্য দোয়া, তারেক জিয়ার জন্য দোয়া, এই কারণে তার বাবার আদর্শে সে বলেছে, আমার মার শেষ, আমার শুরু। I have a plan, we have a plan. এই পরিকল্পনার মধ্য দিয়ে যখন ছাব্বিশ তারিখ ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশে ফেব্রুয়ারি বারো তারিখে যে নির্বাচন হবে, সেই নির্বাচন নিয়ে ষড়যন্ত্র আগে থেকে শুরু হয়েছে। একটি চক্র, একটি গোষ্ঠী বাংলাদেশকে আরেকটি চক্রান্তে জড়িত করার হীন প্রচেষ্টা তারা চালিয়ে। তবু ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূসের সততা, সাহসিকতা বাংলাদেশে একটি নির্বাচন অনুষ্ঠান, সেই নির্বাচনকে নিয়েও তাল বাহানা, পিআর দাও, গণভোট দাও, এইটা করো ওইটা করো, জনপ্রিয়তা দেখে সরকারকে দোষারোপ করে যে তার দিকে ঢেলে পড়েছে। আরে তার দিকে তো তার আদর্শ, তার মায়ের আদর্শ, তার বাবার আদর্শের প্রতি মানুষের ভালোবাসা, তার অকুণ্ঠ ষোলো বছরের নির্যাতন সহ্য করার প্রতি ভালোবাসা। কেউ হেলে পড়ে না, হেলে পড়ে নাই। আপনারা হেলে পড়েছেন, ওই চক্র মানুষ বলা শুরু করেছে। কি দেখলাম, বিদেশিদের ভোটাধিকার যারা হরণ করেছিল বাংলাদেশে, এই সরকার যখন বিদেশিদের ব্যালট দিয়ে ভোটাধিকার প্রয়োগ করলেন, শুরু হলো ষড়যন্ত্র। সেই ষড়যন্ত্র প্রকাশিত হয়েছে আপনাদের মতো সৎ সাংবাদিক। এসব চক্রান্ত অতীত আমরা দেখেছি। তাই জনগণ আমার কথা না বলা শুরু করেছে, ব্যালট কারচুপির ডক্টরেট দেওয়া উচিত এদের, যারা কিছু সংখ্যক লোকদেরকে আঘাত করে এই ব্যালট পেপার ছাপিয়েছে। আমাদের নেতা সালাউদ্দিন আহমদ সাহেব সেটি ক্লিয়ার করে এসেছে। আজকে পত্রিকা দেখলাম সেটাও তারা ঠিক করবে। বন্ধুগণ, ষড়যন্ত্র শেষ হয়, জিয়ার আদর্শ যাতে বাস্তবায়িত না হয়, তারেক জিয়া যাতে বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে ক্ষমতায় না আসতে পারে, সেই দিকে আজকে ষড়যন্ত্র আবার শুরু হয়েছে। ইনশাল্লাহ কোন ষড়যন্ত্রই বাংলাদেশের এই ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূসের এই নির্বাচনকে ব্যাহত করতে দেবে না। সাহস নিয়ে এগিয়ে আসেন, শহীদ জিয়ার আদর্শ বাস্তবায়নে এগিয়ে আসেন। শহীদ জিয়া শিক্ষা খাতে, উন্নয়ন, সেবা, স্বাস্থ্য সব খাতে বাংলাদেশে যে অবদান রেখে গেছেন, ইনশাল্লাহ তার জ্যেষ্ঠ সন্তান একটি সুষ্ঠু নির্বাচনের মধ্যে জনগণ যদি আমাদেরকে রায় দেয়, আমরা সরকার গঠন করতে, সরকার করতে যদি জনগণ আমাদেরকে সহায়তা করে, ইনশাল্লাহ বাংলাদেশে সুশাসন প্রতিষ্ঠিত হবে এবং গণতন্ত্র প্রতি মানুষের যে শ্রদ্ধা হারিয়ে গিয়েছিল সেটা পুনরুদ্ধার হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাংলার সময় ব্রেকিং নিউজ চব্বিশ ঘন্টা।